বিগত সরকার চলে যাওয়ার পরে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ যখন তৈরি হলো, তখন কিন্তু মানুষগুলো কিন্তু তাদের যে চাওয়া পাওয়াগুলো, সেই চাওয়া পাওয়াগুলো কিন্তু এই সরকারের কাছে উত্থাপিত করছে এবং তার মাধ্যমেই কিন্তু আমরা দেখছি যে এই রাস্তায় রাস্তায় বা প্রেস ক্লাবে, কখনো হচ্ছে শাহবাগে, তারা কিন্তু সেই দাবিগুলো নিয়ে কিন্তু কথা বলছে। কারণ তারা মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়েই এই যেই বিগত যে এই সরকারের যে চাপিয়ে দেওয়া যেই জায়গাগুলো ছিল, যাতে এগুলো যাতে বিগত মানে কিছুটা হচ্ছে প্রশমিত করা যায় এবং তাদের যাতে জীবনযাত্রার স্বাভাবিক মান তারা ফিরে পায়, তাদের মৌলিক চাহিদাগুলো যাতে তারা পূরণ করতে পারে, তার জন্যই কিন্তু তারা রাস্তায় নামছে। এবং একটা কথা আপনাদের মনে মাথায় রাখা দরকার, একটা দেশের কিন্তু গণতান্ত্রিক পরিবেশ সুষ্ঠু আছে কিনা সেটা কিন্তু আসলে যাচাই বাছাই করা কিন্তু এটাই কিন্তু আমার দেশের মানে প্রধান কালচার হওয়া দরকার যে আমার দেশে সভা সমাবেশ করতে পারছে কিনা মানুষ, আমার দেশে রাজনৈতিক আলাপ করতে পারছে কিনা মানুষ। তাহলে এটার মধ্যে দিয়ে বোঝা যায় যে আমার দেশে কিন্তু একটা স্বাভাবিকতা ফিরে আসছে, মানুষ তার কথাগুলো বলতে পারছে। তাহলে বলতে পারছে কোথায়? সরকারের কাছে বলতে পারছে। তাহলে সরকার সেই অনুযায়ী কাজ করবে, এই প্রত্যাশা নিয়েই কিন্তু মানুষগুলো কিন্তু কথা বলার একটা জায়গা তৈরি হচ্ছে। তাহলে এটা গণতান্ত্রিক পরিবেশ আছে বিধায় আমার কাছে মনে হচ্ছে যে তারা নামতে পারছে, তারা কথা বলতে পারছে।
এখানে কোনো ষড়যন্ত্র দেখেন কিনা? মানে যাদেরকে আপনারা ক্ষমতাচ্যুত করেছেন তারা কোনো ধরনের প্রতি বিপ্লব করার সম্ভাবনা এদের মাধ্যমে আসতে পারে কিনা, এরকম কোনো আশঙ্কা আপনাদের মনে হয় কিনা?
দেখেন, আমাদের মধ্যে তো অনেক ধরনের আসলে মানে আশঙ্কা ধরেন যে এখন পর্যন্ত যে নেই বা এরকম না। এখন ধরেন যে কোনো মানে কুচক্র মহলই কিন্তু এখানে আসলে মাথাচাড়া দিতে পারে। কারণ আপনি জানেন যে এখানে ফ্যাসিবাদী হাসিনাকে আমি উৎখাত করেছি, কিন্তু ফ্যাসিবাদী যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে তো আমি এখনো বিলোপ করতে পারিনি। তাহলে সেই বিলোপের কাজটা কিন্তু শুধুমাত্র এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না, সেই কাজটা হচ্ছে এখানকার যেই বাংলাদেশে যে আপামর যে গণতান্ত্রিক যেই অধিকার নিয়ে যারা কথা বলে সেই মানুষ এবং এখানকার যেই জনগণ আছে সেই সাধারণ জনগণের একটা গণতান্ত্রিক যেই অধিকার সেইটা এবং কথা বলার যেই অধিকার, তার মধ্য দিয়ে তারা যদি এটাকে মানে কথা বলার মধ্য দিয়ে যদি যেই ডায়ালগ ডিসকাশনটা যদি তারা চলমান রাখতে পারে এবং অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে পারে, বিভিন্ন জায়গায় যদি এই কাজগুলো করতে পারে, তাহলে কিন্তু এই যে সেক্টরে সেক্টরে যে প্রতিবিপ্লব হওয়ার যে সম্ভাবনাগুলো আমরা দেখছি সেটা কিন্তু অনেকাংশেই কিন্তু মানে আমরা কিন্তু রিডিউস করতে পারবো, এটা আমার কাছে মনে হয়।